হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালো আছি। তো এটা হচ্ছে ষষ্ঠীর দিনের ব্লগ ছিল।
এখানে এটাই আছে, কাঁকড়া নিয়ে আমি হয়ে যাবে।
তো আমার একটু মানে এডিটিং করে আপলোড করতে দেরি হয়ে গেল। তো আমরা বেরিয়ে পড়েছি মায়ের কাছে যাওয়ার জন্য।
তুমি এত দয়া কেন? কোনটা মেদিনীপুর, কোনটা পাঁশকুড়া ধরো।
তো সব স্টেশনে সবাই ওয়েট করছিলাম। তারপরে ট্রেনের অ্যানাউন্স হলো, দুটো লাইনে দুটো ট্রেন, একসাথে দুটো ট্রেন, একটা মেদিনীপুর ছিল, একটা পাঁশকুড়া ছিল।
আস্তে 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 আস্তে।
পাঁশকুড়াটা ফাঁকা ছিল বলে আমরা পাঁশকুড়াটাতেই উঠেছিলাম, কারণ আমরা তো বেশি দূরে যাব না, কাছাকাছি চলে যাব।
প্রচুর লেগেছে।
আর এদিকে আমরা পৌঁছে গেছি, আর সব খাবার দাবার সাজানো হচ্ছে, কত রকম ফল মিষ্টি, আর মায়া প্রচুর আয়োজন করেছিল এইসব।
দুই ভাই।
মানে টিফিনে যদি আমরা ভাবছিলাম এইসব খাবো, তো দুপুরে কী করে খাবো? দুপুরে তো আরও অনেক কিছু আয়োজন আছে। তো মা খেতে দিয়ে দিচ্ছিলো সবাইকে, জামাইদেরকে, আর আমরা ঘরের ভেতরেই খাচ্ছিলাম। এত গরম ছিল যে আমরা বাইরে খেতে পারছিলাম না, আমরা ওই এসি চালিয়ে রুমের ভেতরেই সবাই খেতে বসে গিয়েছিলাম। তারপরে খাওয়া দাওয়া সেরে একদম রান্নাঘরে দুদিকে দুরকম মাংস চেপেছে, একসাথে দুটোই চাপিয়ে দিয়েছি দুদিকে, একদিকে চিকেন একদিকে মাটন। মাটনটা আজকে একটু বিরিয়ানি হবে, কষিয়ে নিচ্ছি, নিয়ে সিটি মেরে নেব, নিলে হয়ে যাবে। এই দেখো মাটনটা কষাচ্ছি। আর এদিকে হচ্ছে বারান্দাতে মা ভাত বানাচ্ছিল, প্রায় দু কেজি চালের ভাত, যে ছোটো গ্যাসেতে বানাচ্ছিল বড় ডেচকি করে।
আর একটা ঝুড়ি।
দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ রান্না হচ্ছে আমাদের, মানে একবার রান্না করব দুদিন একদম এতেই চলে যাবে। মাটন সিটি দেওয়া হয়ে গেছে, অ্যারেঞ্জ করে নিচ্ছি। আর বড় অনেক অনেক কোয়ান্টিটিতে বেশি ছিল তো, তাই একটু অসুবিধে হচ্ছিলো। যদিও আমাদের বিরিয়ানি হলে এতটাই হয়, সবাই ভালোবাসে তো খেতে। এইভাবে অ্যারেঞ্জ করে নিচ্ছিলাম বিরিয়ানিটা। তারপর বিরিয়ানি চাপিয়েও দিয়েছিলাম। এদিকে ব্যাটার ফ্রাইয়ের, এই ভেটকি মাছের ব্যাটার ফ্রাই হয়েছিল, সেটারও অ্যারেঞ্জ হয়ে গেছে, ভাজাও হয়ে গিয়েছিলো। আমরা টেস্ট করে দেখছিলাম কেমন খেতে হয়েছে। আর এইদিকে দুপুরবেলা সব আয়োজন হয়ে গেছে, মা সব গুছিয়ে নিয়ে সবাইকে খেতে দিয়ে দিচ্ছে, জামাইদেরকে। বিরিয়ানি হয়েছিল, চিকেন কষা হয়েছিল, ভেটকি মাছের ব্যাটার ফ্রাই হয়েছিল, চাটনি, পায়েস, মিষ্টি এসব তো ছিলই। তো আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই।
হ্যালো করে দে, হাই হাই করে দে।
দারুণভাবে আমরা আজকের দিনটা কাটিয়েছিলাম, ষষ্ঠীর দিনটা। তো তোমরা সবাই কেমন করে কাটিয়েছো একটু জানিও।
বিরিয়ানি হয়েছে? Thank you, thank you, thank you. Biryani সত্যি ভালো হয়েছে?
আমরা খুব এনজয় করেছিলাম।
আমি অনেক শর্টকাটে করেছি, অনেক শর্ট টাইমে করেছি।
তো এইখানেই আমার ব্লগ শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, আর আমরা খাওয়া দাওয়া করে নিই।
সব মন বলে সব খেয়ে নাও।
টাটা। এই যে আমাদের পুচকু।